দীর্ঘ চার বছর অপেক্ষার পর আমার বাসায় আজকে স্পেশাল মেহমানরা ঘুরতে আসবে, তাদের জন্য চলছে মহা আয়োজন। বাঙালিয়ান সব খাবার আজকে আশা নিজ হাতে রান্না করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা ভীষণ খুশি, কারণ অনেক অপেক্ষার পর আজকে আমার বাসায় স্পেশাল মেহমানরা ঘুরতে আসবে।
তাদের
তাদের জন্য তো একদম মহা আয়োজন করা হবে। বাট হুট করে প্ল্যান হয় রাত আটটার দিকে যে তারা আমার বাসায় ঘুরতে আসবে। আর রাত আটটার সময় যখনই শুনতে পাই তখনই আশা রান্না করতে চলে যায়। আর আজকে সারাদিন আশা অনেক বেশি ব্যস্ত ছিল, বাসায় সারাদিন কোনোই রান্না হয়নি, তাই একদম স্পেশাল মেহমানদের উপলক্ষে বাসায় আজকে অনেক কিছু রান্না হবে আর রাত্রে ভরপুর খাওয়া দাওয়া হবে। কারা আসতেছে সেটা না হয় পরের ভিডিওতে বা পরেই বলে দেবো আপনাদেরকে। আগে দেখেন আজকে কি কি রান্না হবে। শুরুতেই আশা পোলাও উঠাই দেয়। পোলাও আমার আশার হাতের অনেক বেশি ভালো লাগে, একদম স্পেশাল করে পোলাও রান্না করতে পারে আশা। আর তার সাথে একদম দেশি মুরগি, দেশি ছোট ছোট মুরগিগুলা আমি অনেক বেশি পছন্দ করি, মানে ছোট মুরগির মাংস আমার অনেক বেশি ভালো লাগে। এক চুলায় পোলাও উঠাই দিছে আর আর এক চুলায় উঠাই দিছে হলো দেশি মুরগি। দেশি মুরগি একদম নিজ হাতে সুন্দর করে মাখাই টাখাই রান্না করবে। আগে সব মশলা রেডি করে নেয়, এরপরে তো মাংসগুলো উঠাই দিচ্ছিল। মুরগি যেহেতু ছোট, মুরগির রানগুলো অনেক ছোট ছোট ছিল, বাট এরকম করে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তার সাথে ছিল চিংড়ি মাছ আর গরুর মাংস। গরুর মাংস ছিল না, বাট গরুর মাংসের মাথার মাংসটা ছিল, সেটাই আজকে রান্না করা হবে। আমার মতো যারা কোনো রকমের ডায়েট ছাড়াই মাসে চার থেকে পাঁচ কেজি ওজন কমাতে চাচ্ছেন তাদের জন্য অর্গানিক স্লিমিং। এটা বানানোর নিয়ম খুবই সহজ। এক চামচ পাউডার, এক মগ পানিতে জাস্ট দুই থেকে তিন মিনিট জাল দিয়ে একদম চা রেডি করে যা সুন্দর করে ছেঁকে নিতে হবে।
হবে।
সকালে এবং রাতে বাসি পেটে চা খাইতে হবে, তাহলে প্রতি মাসে আপনার পাঁচ থেকে ছয় কেজি ওজন কমবে।
এক
একদম অর্গানিক উপায়ে চা তৈরি, চাইলে যে কেউ খাইতে পারবে, কোনো রকমের সাইড ইফেক্ট, শুধুমাত্র প্রেগনেন্সি আপুরা বাদে।
নাই।
তবে প্রেগনেন্সি দুই থেকে তিন মাস পর আবারও খাইতে পারবে। আমি তো প্রত্যেকদিন নিয়মিত করে এই চাটা খাই। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে সবসময় এটা আমরা নিয়ে থাকি, চাইলে আপনারাও নিতে পারেন। পেজটা ক্যাপশনে মেনশন করা, দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।
কি
তবে আমার কাছে কিন্তু গরুর মাংস থেকে গরুর মাংসের মাথার মাংসটা যদি মজা করে মাখাই, হাতে মাখাই রান্না করা যায়, সেটা কিন্তু বেশি মজা লাগে। আজকে আশা আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করবে, মানে ছোট ছোট করে আলু কুটে চিংড়ি মাছ দিয়ে একদম হাতে চটকাই মাংস মানে মাছটা রান্না করবে।
তে
আমার এভাবে কখনোই আগে খাওয়া হয়নি, মানে আলু চটকাই চিংড়ি মাছ, তবে আজকে ফার্স্ট টাইম খাবো।
চট
আশার হাতে যে কোনো রান্নাই আমার কাছে ভীষণ ভালো লাগে। আশা তো মাঝখানে রান্না করতে, আমি একটা কাজের ব্যস্ততার কারণে বাহিরে গেছিলাম, আর সে দেখি সে গরমে অনেক বেশি ঘেমে গেছে।
ছিল
এবার ভাবলাম যে আমি তো এতক্ষণ বাহিরে ছিলাম, এবার আমি আশাকে হেল্প করবো আর কি।
তো
হেল্প করার আগে আমার বাসায় যেহেতু গেস্ট আসবে, এর জন্য আমাদের গেস্ট রুমটা সুন্দর করে আগে সাজাই নিচ্ছিলাম, যেন মানে নতুন একটা বিছানার চাদর পাড়া হচ্ছিল, যেন মানে রুমটা পরিষ্কার পরিচ্ছন্নতা লাগে আর কি। আপনারা যারা আমার বাসায় ঘুরতে আসবেন, আমাদের কিন্তু এটা গেস্ট রুম এন্ড এই রুমটাতে আপনাদেরকে থাকতে দেওয়া হবে। আমাদের বাসায় যিনি হেল্পিং হ্যান্ড, উনি মানে সন্ধ্যার পরে আর আসে না, ওনাকে ফোন দিয়েও আসতে পারিনি, বাট আরো একজন আসছিল, দুইজন যেহেতু আছে হেল্পিং হ্যান্ড, তো আর একজন খালা আসছিল, উনি আবার মুরব্বী মানুষ, অনেক মানে টাইম লাগে কাজ করতে।
করতে
ভাবলাম আমি নিজেই আশাকে একটু হেল্প করি আশার কাজে আর কি।
কি।
মাংসগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আমি ভাবলাম যে ওগুলো মাংসগুলো উঠাই দিই, এন্ড আশা এটা হাতে মাখায় রান্না করবে। মাংসে যেহেতু অনেক হাড্ডি ছিল, এই জন্য মানে হাতে লাগবে জন্য চামচ দিয়ে পরে মাখাই। এরপরে চলে আসে হলো ভর্তার আয়োজন আর কি। আমার বাসায় আজকে হবে আলু ভর্তা, ডাল ভর্তা, বেগুন পোড়াই ভর্তা আর শুটকি ভর্তা। শুটকি ভর্তা আমার মোস্ট ফেভারিট খাবার। এদিকে ভর্তা রেডি করতেছিল আর মাংস প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছিল। আলু আর ডাল একসাথে সিদ্ধ করে নেয় যেন খুবই দ্রুত হয়ে যায়। বাসায় তো গেস্ট আসার কথা ছিল নয়টার দিকে, খাবার দাবার রেডি করার কথা, বা আটটার সময় যেহেতু প্ল্যান হয়েছে এর জন্য আমাদের বাসায় গেস্ট অনেক দেরি করে আসবে। আসা রিল্যাক্স শুরু করে দেয়, মানে রিল্যাক্সে রিল্যাক্সে রান্না করে। আচ্ছা, আপনারা কি গেস করতে পারছেন আমার বাসায় আসলে কোন স্পেশাল গেস্টরা আসবে আর অ্যান্ড প্রথমবারের মতো আসবে? তাদের সাথে আমার পরিচয় অনেক দিন, বাট কখনো আমার বাসায় তাদেরকে ইনভাইটও করা হয়নি বা ওরকম ভাবে আসতেও পারেনি। ফার্স্ট টাইম আসবে, এই জন্য বেশি এক্সাইটেড। পরবর্তী ভিডিওতে দেখা যাচ্ছে যে আসলে আমার বাসায় কারা আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।